বন্ধুরা, আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আপনার সামনে আপনারা কিভাবে আপনাদের গাড়ির RC check করবেন সেটি আজকে আপনাদের সামনে বিস্তারিত বলতে চলেছি। তাই বন্ধুরা, আপনারা যদি না জেনে থাকেন যে কিভাবে আপনাদের গাড়ির RC check করবেন, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনাদের গাড়ির RC check করার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য বন্ধুরা আপনারা প্লে স্টোরে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে সার্চ বারে লিখবেন বাহন মাস্টার। বাহন মাস্টার লিখে সার্চ করার পরে বন্ধুরা দেখবেন এখানে একাধিক অ্যাপস চলে আসবে। তো আপনারা এখানে প্রথম যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি আপনারা এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল করা হয়ে গেলে বন্ধুরা আপনারা এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন আপনাদের কাছে পারমিশন চাইবে, তো আপনারা এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে লেট স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখান থেকে আপনাদের ল্যাঙ্গুয়েজ বেছে নেবেন। বেছে নেওয়ার পরে বন্ধুরা আপনার উপরে রাইটে ক্লিক করবেন। রাইটে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি পেজ চলে আসবে। তো আপনারা পেজটি কেটে দেবেন। কেটে দেওয়ার পরে বন্ধুরা আপনারা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে, অর্থাৎ আপনারা এখানে একাধিক অপশান দেখতে পাবেন। আর সবথেকে উপরে আপনারা ইন্টার ভেহিকেল নাম্বার বলে একটি অপশান দেখতে পাবেন, অর্থাৎ আপনারা এখানে আপনাদের গাড়ির নাম্বারটি দেবেন। তো এখানে আমি আমার গাড়ির নাম্বারটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি পেজ চলে আসবে। তো আপনারা এখানে এটি কেটে দেবেন। কেটে দেওয়ার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে, অর্থাৎ আপনাদের গাড়িটি কার নামে রয়েছে তার নামটি আপনারা উপরে দেখতে পাবেন, আর তার নিচে আপনারা আপনাদের গাড়ির নাম্বারটি দেখতে পাবেন। তো আপনারা আপনাদের গাড়ির RC কীভাবে চেক করবেন সেটি বলা যাক। RC check করার জন্য বন্ধুরা আপনারা এখানে মাই ভিজুয়াল RC বলে একটি অপশান দেখতে পাবেন। তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের গাড়ির ডিটেলস আপনারা এখানে দেখতে পাচ্ছেন, অর্থাৎ এখানে আপনার নিচে অনারশিপ ডিটেলস বলে একটি অপশান দেখতে পাবেন, অর্থাৎ আপনাদের গাড়িটি কার নামে রয়েছে, গার্জিয়ানের name, ownership, register number, financial details, register authority, অর্থাৎ কোন স্টেট থেকে আপনি গাড়িটি কিনেছেন সেই স্টেটের নাম আপনারা এখানে দেখতে পাবেন। এছাড়া আপনারা যদি আরও নিচে আসেন তাহলে আপনারা এখানে ভেহিকেল ডিটেলস বলে অপশান দেখতে পাবেন, অর্থাৎ আপনাদের গাড়ির সব ডিটেলস আপনারা এখানে দেখতে পাবেন। আপনাদের গাড়িটি কোন কোম্পানির আছে, কত সিসির গাড়ি, ইঞ্জিন নাম্বার, ক্লাসিক নাম্বার। এছাড়া আপনি যদি আরও নিচে যান, আপনাদের গাড়িটি আপনি কবে কিনেছিলেন, আপনার গাড়ির বয়স কত, অর্থাৎ আপনাদের গাড়ির RC কত বছর পর্যন্ত ভ্যালিড রয়েছে, অর্থাৎ এক্সপায়ারি ডেট আপনারা এখানে দেখতে পাবেন। এছাড়া আপনারা এখানে FCC valid number, tax valid, এছাড়াও আপনারা যদি নিচে আসেন তাহলে আপনারা এখানে ইন্স্যুরেন্স ডিটেলস আপনারা এখান থেকে জানতে পারেন। এছাড়াও আপনারা তার নিচে আপনাদের গাড়ির RC active আছে নাকি সেটি আপনারা এখান থেকে জানতে পারেন। অর্থাৎ আপনারা এখান থেকে আপনাদের গাড়ির অল ডিটেলস অর্থাৎ RC আপনারা সমস্ত তথ্য আপনারা এখান থেকে জানতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে। এছাড়া আপনারা চাইলে আপনাদের গাড়ির RC আপনারা আপনাদের মোবাইলে PDF file হিসাবে সেভ করে রাখতে পারেন। আর আপনারা যদি এখানে ক্লিক করেন তাহলে দেখবেন যে আপনাদের গাড়ির RC অর্থাৎ আপনাদের গাড়ির ডিটেলস আপনারা আপনাদের মোবাইলে PDF file রূপে সেভ করে ফেলেছেন।
তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কোথা থেকে কীভাবে আপনাদের গাড়ির RC check করবেন। তাহলে বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে এবং আপনাদের উপকারে লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর এই ধরনের ইন্টারেস্টিং নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন।